পড়ে থাকা দেশীয় খেজুরের বীজ থেকে তৈরি করা হচ্ছে দেশ সেরা অসাধারণ এক কফি। বিভিন্ন ঔষধি গুণ থাকায় সৌদি আরবের মানুষেরা এই খেজুরের বীজের কফি পান করে আসছেন বহুদিন ধরে।
ওই ওই দিয়ে তো
তো দর্শক, এই ফেলে দেয়া খেজুরের বীজ দিয়ে কিভাবে এই কফি তৈরি করা হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো আজকের ভিডিওতে নতুন কিছু দেখতে চলেছেন, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা হচ্ছে কাঁচা খেজুরের বীজ, রোদে শুকানো হয়েছে খুব ভালো করে। তারপর আমি এখানে এক কেজি পরিমাণ এখানে দিয়ে দিলাম। এরপরে আমি এটা এক ঘন্টা ধরে ভাজবো। এটা খুব কম তাপে ভাজতে হয়, আচ্ছা আচ্ছা। বেশি তাপ দিলে পরে কোনো বীজ পুড়ে যাবে বেশি, কোনোটা কম ভাজা হবে, এরকম সমস্যা হয়। ভাজা যখন শেষ পর্যায়ে চলে আসে খুব ভালো ঘ্রাণ বের হয়, আর এটাগুলো ফোটে ঠাস ঠাস করে, খই ফোটার মতো ফোটে। ভাজার পরে আমি এই কৌটার ভিতরে রেখে দিই এবং এগুলো রাখার আগে খুব ভালো মতো বালু পরিষ্কার করে আলাদা করে ভালো করে চেলে তারপর রেখে দিই। তো এইখান থেকে নিয়ে আমি আস্তে আস্তে করে গুঁড়া করে লোকজনকে দিচ্ছি। আমি এই গ্রাইন্ডারে দিচ্ছি, এটা মশলা গুঁড়া করা মেশিন আসলে। তো এই দুই মুঠ পরিমাণ দিলাম।
ও মাই গড, এ কি হলো? একেবার খেজুরের বীজ আপনি একেবারে কফি বানাই দিলেন।
হুম, এখন পাউডার হয়ে গেল। এইটা আপনি সরাসরি চায়ে আপনি চায়ের কাপে ব্যবহার করতেন।
চা চা বানাইতে পারবো?
হুম, এটা খুব,
এই আপনার মাথায় বুদ্ধি আসলো কিভাবে যে এই খেজুরের বীজ দিয়ে চা হবে, কফি হবে?
এইটা আসলে সৌদি আরবের লোকজন অনেক আগে করতো, কিন্তু আমি এটা পত্রিকায় পাইছিলাম। তখন আমি চিন্তা করলাম যে আমাদের দেশি খেজুর দিয়ে তাহলে তো করা যায়, কারণ ওরা তো খেজুরের বীজ আমাদের মতো এত সংগ্রহ করতে পারে না, আর আমাদের এই এলাকায় তো গাছের নিচে পড়ে নষ্ট হয়।
পানি গরম হচ্ছে,
হুম, এই তো তিরিশ চল্লিশ সেকেন্ড পরেই পানি গরম হবে। খেজুরের বীজ, হুম, এই হচ্ছে ভাজা বীজ। আর আমি আপনাদের এখন কফি বানিয়ে দেখাবো। যে চিনি নিলাম এক চামচ পরিমাণ, এবং এটা হচ্ছে সেই খেজুরের বীজের পাউডার।
মানে ব্লেন্ড করা, যে ব্লেন্ডার যেটা করা হয়েছে।
হ্যাঁ, গুঁড়া গুঁড়া করলাম একটু আগে সেটা, আর এই গরম পানি।
হুম। ও মাই গড, এ তো একেবারে পুরো একেবারে কফির একটা কালার চলে আসছে দেখছি।
হ্যাঁ, কফির কালার ঘ্রাণটাও এরকম। হুম, তবে স্বাদ একটু কষ মতো যদিও, তারপরও এটা মূলত যারা খাচ্ছে তারা স্বাস্থ্য উপকারিতার জন্যই।
এ খাওয়ার উপকারিতা কি একটু বলেন এবার।
খাওয়ার উপকারিতা হচ্ছে এটার ভিতরে আসলে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম আছে। ম্যাগনেসিয়াম ঘাটতির কারণে যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের এটা খুব দ্রুত কাজ করতেছে। তারপরে যাদের ওজন বেশি, ওজন কমে আসতেছে বেশ কিছুটা। তারপরে যাদের প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তাদের এইটা পান নিয়মিত পান করলে পারে এই ওষুধগুলো খাওয়া লাগে না।